Hello friend, Dipa's cake ম্যাজিকের পক্ষ থেকে সবাইকে স্বাগত। নতুন একটি ভিডিও নিয়ে আবার চলে এলাম। ফার্স্ট টাইম তোমাদের সাথে 2 টায়ার কেক ডেকোরেশন শেয়ার করছি। এই কেকটি ছিল 2.5 পাউন্ডের বাটারস্কচ ফ্লেভার, আর এটা আমি ব্লু অ্যান্ড পিঙ্কেই করেছি, আর সাথে ইউজ করেছি কিউট কিউট টপার। সব কেকই আমার কাছে ভীষণ স্পেশাল, তবে এটা একটু বেশি। কেন জানো? কারণ এই কেকটির মাধ্যমে পরবর্তী প্রজন্মকে স্বাগত জানানো হচ্ছে, তাই এই কেকটি ছিল অনেক অনেক ভালোবাসায় ভরা। আমার তো কাজটি করে ভীষণ ভালো লেগেছে আর আমি খুবই স্যাটিসফাই। তোমরাও জানিও কেমন হয়েছে। আর হ্যাঁ, তোমরা আমার কাছে সমস্ত ধরনের কেকই পেয়ে যাবে। আমার কাজ তোমাদের কেমন লাগলো জানিও। যদি ভালো লাগে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর সাথে কমেন্ট লাইক করতে ভুলো না যেন। টাটা।